الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وقالوا أئذا ضللنا في الأرض أئنا أئنا لفي خلق جديد بل هم بلقاء ربهم كافرون قل يتوفاكم ملك الموت الذي وكل بكم ثم الى ربكم ترجعون ولو ترى إذ المجرمون ناكسوا رؤوسهم عند ربهم ربنا أبصرنا وسمعنا فارجعنا فارجعنا نعمل صالحا إنا موقنون ولو شئنا لآتينا كل نفس هداها ولكن, ولكن حق القول مني لأملأن جهنم ল জহ মিনজি নি নীম ফদু কু বিমসি তুম লি কৌ هذا إنا نسيناكم وذوقوا عذاب الخلد بما كنتم تعملون صدق الله مولانا العظيم وقال نبينا صلى الله عليه وسلم اكثروا ذكر هادم اللذات اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم الحمد لله الله بك رب العزة سل والإكرام الفضل الكرم رب العالمين الإحسان مهرباني دعا الله تعالى مدر آج ছয় ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শনিবার মাদারীপুর জেলা শিবচর পাঁচচর বন্দরখোলা গোরস্তান মাদ্রাসার দুই দিনব্যাপী বত্রিশতম বার্ষিক ওয়াজ মাহফিলে আজকের এই দ্বিতীয় দিনের একেবারে সমাপনী অংশে এই দীর্ঘ সময় পর্যন্ত আল্লাহ তালা আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ মুআজ্জাজ মুহতারাম হাজিরিন আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের ২১ নম্বর পারা ৩২ নম্বর সূরা সুরাটির নাম সূরা সাজদা মানে সেজদা আমরা যে নামাজের সেজদা দেই এই সেজদা এই সুরাটির নাম এই সুরার পাঁচটি আয়াত দশ এগারো বারো তেরো চোদ্দ এই মোট পাঁচটি আয়াত এই মাত্র লম্বা তাফসির কিংবা খুব লম্বা কোন ব্যাখ্যা না সামান্য কিছু কথাই এই পাঁচটি আয়াতকে সামনে রেখে আমরা আরো দুই দিন ব্যাপী আলহামদুলিল্লাহ অনেক বুজুর্গ হাজরাত ওলামা একরাম এই মুবারক মাহফিলে বয়ান করেছেন এবং আমি গত বছর আলহামদুলিল্লাহ অনেক বড় বড় মাহফিলে আসেন এসেছেন আল্লাহ পেছনের সবগুলো কথার মধ্যে বরকত দান করেন আমাদেরকে আমল করার তৌফিক দান সর্বশেষ যিনি কথা বলছিলেন আমি আইসা এই ভিড়ের মধ্যেও তখন শুনতেছিলাম যুবক ভাইদেরকে অনুরোধ করছিলেন মাদক থেকে মুক্ত থাকতে নেশা থেকে মুক্ত থাকতে দোস্ত এই জিনিসটা বহুতই গুরুত্বপূর্ণ হাদিসের মধ্যে আছে নবী জানা ওয়া শারিবাল খাম যে ব্যক্তি জেনাবে বিচার করে কোন নারীর সাথে হারাম কোনো সম্পর্ক করল এবং মদ পান করল নেশা পান করল নজা আল্লাহু মিনহু আল ঈমান আল্লাহ তাআলা তার থেকে ইমানকে এভাবে খুলে ফেলে তার কলিজা থেকে কামা ইখলাউল ইনসান আল কামীসা যেমন কোন মানুষ তার শরীর থেকে জামা খুলে ফেলে মানুষ যেমন তার শরীর থেকে জামা খুলে ফেলে বেবিचारी লম্পট চরিত্রহীন এবং নেশাকো সে যখন নেশা করে জেনা করে তাল্লাহ তালা তার দিল থেকে ইমান ভাবে খুলে আমার কাছে নির্ভরযোগ্য বিশুদ্ধ তফসির আছে তফসিরুল মুনির এটা আমার গাড়িতে থাকে আমি পড়ি অফযায় ওইখানে আসে তাইলে এক চাইতে সাংঘাতিক কথার কি হইতে চাইরটা জিনিস এক ক্ষতি আনে এক হলো নারী এই এই কয়েকটা বিষয় একসাথে এক ক্ষতি আনে যেখানেই নারী সেখানেই নেশা সেখানেই বাদ্য সেখানেই জেনা ব্যবিচার অথবা আরো ছোট বললে زنا موت جوا غان بدو اكشتر ايه كتر رايجا ومن الناس من يشتري له الحديث يضل عن سبيل الله بغير علم ويتخذها هزوا اولئك لهم عذاب مهين সুরায় লোকমানের মধ্যে আল্লাহ বলেন মানুষদের মধ্য থেকে যেই নিকৃষ্ট লোকেরা গান বাদ্য গায়িকা নৃত্য বাদ্যের আসর এবং হারাম ক্রীড়া কৌতুক হারাম বিনোদন হারাম গল্পের আসর জমায় ব্যবস্থা করে সংগ্রহ করে ক্রয় করে গানের আসর গায়িকার আসর নৃত্যের আসর নায়িকার আসর নর্তকীর আসর বাদ্যযন্ত্রের আসর আল্লাহর বান্দাদেরকে আল্লাহর পথ থেকে সরিয়ে দেওয়ার জন্য অজ্ঞতা এবং যারা আল্লাহর দিনকে গান বাদ্য গায়িকা হারাম বেহুদা গুণা মিশ্রিত কথাবার্তার দ্বারা আল্লাহর দিন আল্লাহর কোরআনকে উপহাস করে তুচ্ছতাচ্ছিল্ল করে আল্লাহ বলেন বন্ধু আমি বললাম উলাহ আদা বুম মুহিন আমি আল্লাহ তাদের জন্য রেখেছি খুব বেশি অপমান কর লজ্জাজনক তাফসীরের মধ্যে আছে আল্লাহ বলছেন পান্দা আমি তাকে বন্ধু আমি তাকে বেস্যুতিও করব শাস্তিও আজাবো দেব অপমানও করব মহিন মানে এহান এজন্য প্রিয় বন্ধু এটা বহুত জরুরি বুঝা ২৪ ঘন্টা যারা মোবাইলে আসক্ত হয় গান শোনো নয়তো নাচ দেখো নয় নর্তকি দেখো নয়তো বাদ্যযন্ত্রের আওয়াজ শোনো কোনো না কোনো ভাবে নারী গান হারাম নাটক সিনেমা হারাম ছবি এর সাথে জুড়ে থাক আল্লাহ তালা বলছে বান্দা মনে রেখো আমি তোকে অপমান করে আজাব দেব লাহুম আদাবুন আলিম ফি দুনিয়া ওয়াল আখিরা তোমরা এই কয়েকজন ছেলে দাঁড়ায় রইলা কাব্বা বউ না বাপ এই যে এই কয়েকজন ছেলে তোমরা দাঁড়িয়ে আছো কেন বাবা না হলে চলে যাও অসুবিধা কি আর তো আমি কোন নির্বাচনের প্রার্থী না আমার কোন মার্কা নাই কাজেই আমার সবার সমর্থন জরুরি না ব্যাপক সমর্থন আমার দরকার নাই আমি সমর্থন দিয়ে করবো কি আমার আখেরাত দরকার আমার একটু নেকি দরকার কাজে কম বেশি নিয়ে আমার কোন প্যারেসা নেই টেনশন নেই আগের থেকেই নেই আলহামদুলিল্লাহ আমি চারজন মানুষের সামনে গড়ি দরা চার ঘন্টা পনেরো বিশ জন আমার এক সাথী আমার পরিচিত মানুষ এক ভাই ওই দিন কানতেছে কহজরা আমি এক মাঠে আমার আমি এই মাঠে গুনছিলাম এক সময় সত্তর জন মানুষের সামনে আপনি আড়াই ঘন্টা ওয়াজ করছি ভালো জনপ্রিয়তা এগুলা ধোকা এই সুনাম সুখ্যাতি অনেক পরিচিতি আখেরাতের বিবেচন দুই পয়সারও কোন অকুল্লুহ আতি আল্লাহ বলছেন সকলকেই কে দিন আল্লাহ পাকের সামনে আসতে হবে একজন তার লোক থেকে লাঠি লোক থেকে লাভ আল্লাহ তো বলেন একজন একজন ওয়াকফুহুম ইন্নাহুম মাসউলুন আল্লাহ ফেরেশতাদেরকে বলবেন আমার বান্দাকে আমার সামনে এনে দাঁড় করাও আজ আমি আল্লাহ নিজে জিজ্ঞেস করি আমার 60 বছর আমার বুঝায় দাও আমার রাত আমার বুঝায় দাও আমার দিন আমার বুঝায় আমার একটা একটা খাবারের লকম আমার বুঝায় দাও ভাই পানি রে এক এক ঢুক আমার বান্দা আমারটা আমারে বুঝায় হিসাব লাগাও প্রতিটা নিঃশ্বাসের বিনিময়ে আমার নাম নিছো কিনা শুকর করেছো কিনা বলো বান্দা ফাও রাব্বিকা লা নাসআলান আল্লাহ বলে কসম বান্দা আমি আল্লাহ আমার নিজের কসম করছি আমি কিন্তু জিজ্ঞেস করব ফাও রব নিজের কসম করছে আল্লাহ বলছেন যেন আমাকে তোমার রবের কসব তোমার যিনি পালন কর্তা তুমি বলো কে আমার যদি বলে জানিস তোর রব কে আমি বলবো কে আল্লাহ বলেন তোর রবের কসম আমি জিজ্ঞেস নাইম আমার প্রতিটা নিয়ামত সম্পর্কে আল্লাহ বলেন অবশ্যই তোমাদেরকে জিজ্ঞেস করা হবে আরবি ভাষার মধ্যে লাতুস আলুন্না তাকিদ দৃঢ়তা গুরুত্ব বুঝানোর জন্য সবচেয়ে কঠিন শব্দ বা বানুনে তাকি অবশ্যই অবশ্যই আল্লাহ বলে বান্দা শোনো কানকে জিজ্ঞেস করবে চোখ জিজ্ঞেস করবো অন্তর জিজ্ঞেস করবো চোখ তুমি বল কি দেখেছ কান তুমি বল কি শুনেছ দিল অন্তর তুমি আজ বলে দাও হাসরের ময়দানে তুমি অন্তরে আমার বান্দা কি কি ভেবেছে এজন্য খুদার কসব তাফসিরে আছে আমাদের অন্তরের হাজারো কল্পনা আমাদের অন্তরের মধ্যে হাজারো অসত চিন্তা আছে অস্থির কথাবার্তা আছে আমরা নারী দেখে ছবি দেখে উলঙ্গ নাচ দেখে হায়া নর্থ দেখে অন্তরে অন্তরে কত হারাম কত উলঙ্গ কত বাস্তবে হয়তো করতে পারি নাই কিন্তু কল্পনায় অনুভূতি নিজের অন্তরে করেছিলাম ভেবেছিলাম যদি এটা করতে পারতাম ওইটা করতে পারতাম এই করতে পারতাম সেই করতে পারতাম আল্লাহর কসম আল্লাহ বলে বান্দা সেদিন তোমার দিলটা পুরা পুরি হাসরবাসীর সামনে আমার সামনে বলে দেবে ইয়াউমা তুবালা সারাঈর আল্লাহ বলে সমস্ত গোপন বিষয় আখিরাতের দিন খুলে দাও আফালা ইয়ালামু ইদা বু'সিরা মা ফিল কুবুর ওয়া হুসসিলা আল্লাহ বলে বান্দা কি জানে না সেদিন কবর থেকে সবাইকে হাশরের ময়দানে উঠানো হবে এবং এও কি জানে না যে অন্তরের কলিজার বুকের ভিতরের সবকিছু প্রকাশ করা হবে অহুস সালামা ফিস আমার বান্দা কি জানে না এই জন্য দোস্ত বন্ধু আমার হুজুর বলেন পাবলিক বলেন আমি বলেন আপু পাঞ্জাবি वाला পাঞ্জাবি ছাড়া টুপি वाला টুপি ছাড়া এক মাঠে দাঁড়াইতে হবে রবের সামনে হিসাব দিতে হবে আহামরি লাফালাপি ফালাফালির কিচ্ছু নেই কার লগে কার ছবি কোনো লাভ নাই কার সাথে কোন দুই পয়সার ফায়দা নেই ধোকা বেটা সিনেমার নায়ক দেখে দেখে ফুটবলের খেলোয়াড় দেখে দেখে দুনিয়ার ফালতু লোক দেখে দেখে তোমরা যুবক মনে করছো কোন হুজুরের লগে ছবি উঠাইলো তোমার কি কোরা গোড়ার ঘাস হইবে কোন হুজুরের সাথে ছবি উঠাইলে কি গোড়ার ঘাস হবে গোড়ার ডিম হবে গোড়ার তো ডিমও নাই গোড়ার তো বাচ্চা হয় জন্য এত বড় ফালতু কাজ বেহুদা কাজ করতে নাই বাবা একজন সুস্থ স্বাভাবিক মানুষ 24 ঘন্টা 18 ঘন্টা 12 ঘন্টা ফালতু কাজ করে না बेटा ওই আফতাত্থে बेटा অথর্ব যার জীবনের হায়াতের 8 ঘন্টা চলে গেছে হিসাব নাই জিজ্ঞাসা করো অগণিত যুবক বল আজকে সারা কি করছো মোবাইল টিপছি বুট খাইছি বাদাম খাইছি তিরিশ টাকার চটপুটি খাইছি আর কি করছো বন্ধুদের সাথে আড্ডা দিছি আহা আমার সন্তান এত লম্বা একটা সময় এই অনাদরে শেষ করে দিলাম কিছুই করল না এখানে যদি আমরা দুই চার হাজার মানুষ হই এই দুই চার হাজার মান মনে করেন এখানে দুই হাজার মানুষ আরো বেশি হবে না ধরে নেন দুই হাজার মানুষ দুই হাজার মানুষও যদি এক ঘন্টা সময় যায় দুই হাজার ঘন্টা দুই হাজার মানুষের চার হাজার হাত যদি এক ঘন্টা মাটি কাটে তো একটা ছোট জায়গা পুকুর হয়ে যাবে গর্ত হয়ে যাবে আহা নজওয়ান যদি মাটি কাটা যদি একটা কয়েলের বাক্স বানাই যদি একটা কলমের ঠোঙ্গা বানাইত যদি বাদাম দেওয়ার একটা ঠোঙ্গা বানাইত যদি বুট দেওয়ার একটা ঠোঙ্গা বানাইতা তাইলেও ফায় তাইলেও বলা যেত কিছু করেছি আমি কিন্তু এই পৃথিবীর সমস্ত নর্তকে উলঙ্গ দেখেও তোমার তো কোনো অর্জন নাই কারণ তুমি তো কেউ তোমার কাছে আসবে না তুমিও তো তাদের কাছে যাবা এই পৃথিবীর সব নাটক সেটা তো নাটক অভিনয় যারা সেখানে বিভিন্ন দৃশ্য দেখায় ওই মহিলা ওই পুরুষ তো নিজেই বলে আমি একজন অভিনেতা আমি একজন অভিনেত্রী তাহলে আপনারা কি করেন আমরা অভিনয় করি তার মানে আমরা ধোকা দেই এটা তো আসল না সেই তো বলতেছে আমি অভিনেতা আমি অভিনয় করি অভিনয় আসল না ধোকা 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 তো তুমি অপদার্থ ধোকার পিছনে দৌড়ে লাখেন ছায়ার সাথে কি কেউ যুদ্ধ করে ছায়াকে কেউ ভালোবাসে কথা বলে না কেন নারীর ছায়াকে ভালোবাসো নারীর ছায়ার পিছনে নিজের শরীর শেষ করে দাও মোবাইলের ওই নর্তকি না তার ছবিও না ছায়া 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 এটা ছবির ছায়া হাই যুবক নিজের হাত নিজের লজ্জা স্থানে না ব্যবহার করে নষ্ট করে দিলা নিজের সুন্দর একটা যৌবনের শক্তি নষ্ট করে দিলা কোমরের ক্ষমতা শেষ করে দিলা লজ্জাস্থানের সক্ষমতা নষ্ট করে দিলা আখের একটা জাহান নাম ঠিক করে দিলা দুনিয়াটা একটা নিকৃষ্ট জন্তু জানোয়ারের জীবন বানিয়ে দিলা চুল চেহারা সাফা ভিতরে দেখলে বোঝা যায় কত রাত নারী দেখো ছবি দেখো উলঙ্গ দৃশ্য দেখো আমারে দায়িত্ব দাও যুবক আমি এখন দাঁড় করাই আমি এখন দাঁড় করাবো এখন অসত চরিত্রহীন দেখলেই তো নারী আসক্ত মোবাইলে নর্তুকি দেখে আসক্ত তোর মতো হিংস্র পশু দেখলেই তো চিনা গোলামির একটা সেজদা যার কপালে নাই তোর মতো অপদার্থ দেখলেই তো চিনা আমি দাঁড় করাই একশো জন ইনশাল্লাহ আটানব্বই জন ঠিক হবে দুইজন ভুল হইতে পারে আমি যেহেতু মানুষ যে যে নামাজি আল্লাহ নবী সাল্লাহ বলছে দুস্ত একাকিত্বের গুণা তুমি যদিও একাকি করো কিন্তু খোদার কসম আল্লাহ তোমার গুনার চিহ্ন চেহারার মধ্যে দিনের আলোয় ভাসিয়ে দেয় এজন্য তুমি তো মত খাইছো একা কিন্তু মাইন্শে দিনের বেলা চেহারা দিকে তাকাই এই বলে আরে তারে দেখতে পুরা ফুটটা করার মত মনে। ঠিক। তারে চেহারা দেখলেই মনে হয় বাবা কোর। ঠিক। তাহলে তুমি তো তার লগে বইয়া বাবা খাও নাই। তুমি তো তার সাথে বসে নেশা করো নাই। তাহলে ও বুঝলো কেমনে? সাধারণ মানুষ বুঝে কেমনে? বলেন। সাফ। সাধারণ মানুষ বুঝে কেমনে? এজন্য দosto দয়া করে তুমি লুকাইতে পারবা না আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ঠিক তার বিপরীতে রাত গভীরে যে সিজদা দেয় রাতের অন্ধকারে যেந்தார் মালিককে ডাকে তা তাজাফা জুনুবুহুম আনিল মবাজিআ ইয়া দুনা রাব্বাহুম খাওফা আল্লাহ বলেন আমার এমন কিছু প্রিয় বান্দা আছে রাত্রি যখন গভীর হয় তিনটা বাজে সাড়ে তিনটা বাজে 4টা বাজে বিসানা খাট লেপ তোষক যেন কম্বল বালিশ যেন তার জায়গায় নেয় আমার বান্দাকে যেন তার বিছানায় বলে হে আল্লাহর বান্দা রাত বেজে গেছে চারটা এখনো উঠবা না তোমার মালিক প্রথম আসমানে নামে আসছে মালিকের কাছে কিছু চাইবা না গুনা মাফ চাইবা না তাল্লা বলেন আমার প্রিয় বান্দা তখন বিছানা থেকে আলাদা হয়ে যায় সেজদা দিয়ে আমাকে চোখের পানি ফেলে গভীর রজনীতে একাকী অন্ধকারে এই পৃথিবীর কাউকে না জানিয়ে আমার বান্দা তাহাজ্জুদের সেজদা দেয় আমার কাছে মুনাজাত করে দোয়া করে চোখের এক ফোঁটা পানি ফেলে আল্লাহ তাআলা বলছে বন্ধু ও মিম্মা রাজাকনা হুম ইউনফিকুন আর দিনের আলোয় আমার দেওয়া রিজিক থেকে আল্লাহর রাস্তায় সাদাকা করে রাতে আমাকে সেজদা করে রাতে আমারে ডাকে दिनी আমার পথে খরচ করে আল্লাহ বলেন দosto আমি ওয়াদা দিলাম ফালা তাআল মুনাফসু এটা সাংগাতিক কথা আল্লাহ বলে বন্ধু আমি আমার এমন তাহাজ্জুত ওয়ালা রাত গবীরের সিজদা বান্দার জন্য এমন পুরস্কার রেখেছি জান্নাতে খুদার কসব বন্ধু সেই পুরস্কার কি আমি এটা আপনি রসুলকেও বলবো না আমার কোন আল্লাহ বলে কেউ জানে না কেউ না এটা আছে আল্লাহর কোন ঘনিষ্ঠ ফেরেস্তাও জানে না আল্লাহর কোন প্রেরিত রসুলও জানে না আল্লাহ বলবেন বান্দা শুধু আমি দেব এই জন্য নবী বলছে উম্মত একাকিত্বের নেকামল দিনের আলোয় দিনের আলোয় মানুষের চোখে ভেসে ওঠে আল্লাহর কুদরতে মানুষ তখন দেখেই বলে যে লোকটাকে দেখলেই মনে হয় ফরহেজ গান দোকলাকে দেখলেই মনে হয় ভালো মানুষ যদিও তিনি নামাজ পড়ছেন একা আমি অনুরোধ করলাম গভীর রাতে প্রত্যেকটা কিশোর যুবক বয়স্ক বাবা ভাই আপনি কোনোভাবে এই পৃথিবীকে মনে করেন আপনি গোপন করছেন অপরাধ আমি কিংবা আপনি না বা যার কাছে কিছুই গোপন নাই তিনি সব দেখছেন আর তিনি অল্প সময়ের ব্যবধানেই আপনার চেহারায় গুনার চিহ্ন ভাষায় দিবেন গুনার চিহ্ন ভাষায় দিবেন

হারাম প্রেম হারাম সম্পর্ক হারাম ভালোবাসার মহরা এই